গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি দেখো চলে এসেছি এই যে বাবার বাড়িতে। এখন বেলা 12টার বেশি বেজে গেছে। তো অনেকক্ষণ এসেছি গল্প আড্ডা করতে করতে, তোমাদের সঙ্গে কথা বলার সবকাশ হয়নি। তো এখন এই দেখো, এই যে দেখো রান্না বান্না হচ্ছে। আর আমি তো এখন মস্তিতে, মানে ফুল মস্তিতে, কোনো কাজকর্ম নেই, কিছু নেই। সারাদিন ঘুরবো, পাড়ায় পাড়ায় ঘুরবো, পাড়া কাকিমা জেঠিমা বৌদি সবার সঙ্গে আড্ডা মারবো। আর হচ্ছে এই যে এখানে রান্না হচ্ছে, দেখো এখানে হচ্ছে ভেজানো পিঠে তৈরি করা হবে, সাজ পিঠে তৈরি হবে এইটা। এই যে গুড় দিয়ে জাল দেওয়া হচ্ছে দুধটা। তো এখানে দেখো এই যে মা পিঠে বানাতে শুরু করে দিয়েছে। দেখো এই যে সাজ পিঠে বানাচ্ছে, আমরা এটাকে সাজ পিঠে বলি, অনেকে কাঁচি পোড়া বলে। তো এই দেখো প্রথমে একটা পিঠে নিল, নিয়ে কোথায় ছুঁড়ে মারলো, উপরে না কোথায় একটা উনুনে দিল অগ্নিদেবকে। এইসব কত রকম নিয়ম কানুন, আমি ওসব মানতেও পারি না, আর আমার পিঠে ভালো হয় না। তোমরা আমার জানো তো আমার পিঠে কেমন হয়েছে, ভালো জানো। তো ওই জন্যে মা যতদিন আছে মায়ের হাতে পিঠে খেয়ে চালিয়ে দেবো। তো আর দিদির মেয়ে পড়তে যাবে, ওর কাছে বরের জন্য একটু পাঠিয়ে দেবো চিকেন দিয়ে। চিকেন আর হচ্ছে চিকেন দিয়ে পিঠে আমরা হচ্ছে খাই, আমি খুব পছন্দ করি। আর আমার বর হচ্ছে ঝোলা গুড়টা দিয়ে পছন্দ করে, তো একটু ঝোলা গুড় পাঠিয়ে দেবো। আর একটু দিদির মেয়ের কাছে একটুখানি ওই সাজ পিঠে, আমরা যেটাকে বলি, আমরা সাজ পিঠে বলি, সাজ পিঠেই বলবো, যে যা বলে ডাকে, জিনিসটা তো আসলে একই। ওই যে সাচে তৈরি হয় বলে আমরা এটাকে সাজ পিঠে বলি। তো ওই পিঠে একটু পাঠিয়ে দেবো। আর ভেজানো পিঠে নিয়ে অন্য অন্য পিঠেগুলো নিয়ে আমি বাড়ি যাবো রাত্রেবেলায়। তো চলো দেখাই কি বানানো হচ্ছে আজকে আমাদের বাড়িতে।
তো আমরা আসবো বলে মা সকাল সকাল এখানে উনুন খুঁড়েছে, আর সে কাঁচা কোনো উনুনেই আজকে পিঠে বানাচ্ছে। তো ওই জন্য প্রথম খোলাটা খুব একটা ভালো হয়নি, যেহেতু উনুনটা কাঁচা আছে। তো পরের খোলার থেকে পিঠেগুলো বেশ সুন্দর ফুলেছে, দেখো ভালোই ফুলেছে কিন্তু পিঠেগুলো। তো যদি পুরোনো উনুন হতো তাহলে আরও ভালো ফুলতো। তো দেখো এখানে বানানো হচ্ছে পিঠে, আর মেয়েরা তো খাচ্ছে, দুটো একটা খেয়ে নিয়েছে ওরা। আর তারপর এই যে উনুন এখানে ভিজানো হবে কড়াইতে। দেখো এই যে মানে বড় হাঁড়িতে এখানে এই যে 3 লিটার দুধ জাল দেওয়া হয়েছে, আর খেজুরের গুড় দিয়ে দেওয়া হয়েছে এর মধ্যে। তো মা একটু টেস্ট করে দেখলো, একটু মিষ্টি কম বলে আর একটু গুড় দিচ্ছে বোন। তো আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো নাড়িয়ে চাড়িয়ে দিলেই গুড়টা একদম দুধে মিশে যাবে। তো সেই জন্য আর মানে টুকরো টুকরো করে দেওয়ার দরকার নেই। তো এবার আর কটা পিঠে বানিয়ে নেবে মা। তারপর আমরা একটু মাংস রান্না হয়েছে, মাংস দিয়ে আমি একটু মাংস দিয়ে খাবো, কারণ আমি মাংস দিয়ে খেতে ভীষণ ভালোবাসি। আর আমার বর হচ্ছে এই ঝোলা ঝোলা জল জল যে গুড়টা হয় সেই গুড়টা দিয়ে খেতে ভালোবাসে। তো দিদির মেয়ে একটু পরে যাবে, তার জন্যে মা কটা পিঠে রেডি করবে, দিয়ে পাঠাবে। আর আমরা তো সন্ধ্যার পর যাব খেয়ে দিয়ে, তারপর খাবার নিয়ে আমরা সন্ধ্যার পরে যাব। তো আজকে সারা দিন ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ, পিঠে খাচ্ছে মেয়েরা ভীষণ মজা করে। তো আমি তো বানাতে পারি না খুব ভালো, সেই জন্য দিদুন বাড়িতে এসে পুরো একদম মনের সুখে আজকে ওরা পিঠে খাচ্ছে। তো দেখো এই যে পিঠেগুলো না ভালো ফুললে পরে না এই খুব সুস্বাদু হয় আর কি ভিজানো পিঠেটা। তো মাকে বললাম আমাকে একটু দাও, আমি একটু প্র্যাকটিস করি। তো ওই জন্য একটু তেল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি যাতে পিঠেগুলো ভালো ওঠে। তো দেখো পিঠেগুলো কিন্তু ভালোই ফুলেছে। আর যেহেতু মা ওই ইয়েটা বানিয়েছে, গুড়ে মানে পিঠে বানানোর জন্য ওই যে মিশ্রণটা মা তৈরি করেছে বলে কিন্তু ভালো হচ্ছে, আমি এত ভালো পারি না। তো আমি একটু তুলতে চেষ্টা করছি, আর এত উনুনে আছে, এত গরম লাগছে যে মানে দূরে দূরে সরে সরে বসছি। দেখো এই যে বরের জন্য পিঠে মাংস সব এই যে পাঠিয়ে দিচ্ছে দিদি। তো দিদির মেয়ে যাবে পড়তে, ওর জন্যে ও নিয়ে যাবে। তো পিঠেটাকে আমি একটু মানে পেপারে ফাঁকা করে দেবো, যাতে পিঠেগুলো চাপা মানে গরম তো তো আটকে দিলে পরে কৌটায় নরম হয়ে যাবে বলে আমি কী করেছি, পেপারে ভালো করে মুড়ে ওকে দিয়ে দেবো। একটু উপরটা খোলা রেখে ব্যাগের মধ্যে দিয়ে দেবো, তাহলে আর পিঠেটা মুচমুচেই থাকবে। তো ওই যে এখানে মেয়েরা খেলা করছে, আর আমরা এবার চলে এসেছি মাঠে খাওয়া দাওয়া করে। তো সবজি শাক সবজি তুলবো, আর মেয়ে হচ্ছে মা যেহেতু মাঠে জল দিয়েছে জমিতে 2-3 দিন আগে, সে দেখো নালায় পা দিয়ে পা চট মানে কাদা মাখিয়ে নিয়েছে বলে আমি চপ্পলটা পরিষ্কার করে দিচ্ছি।
পা দেবে না, দাঁড়াও
পায়েও দেখো কেমন কাদা মাখিয়েছে। তো ও দৌড়াতে গিয়ে এই চোখে মানে দেখতে পাইনি, তার আগেই কাদায় পা দিয়ে দিয়েছে, আর এখন মামা করে কান্না করছে।
দাঁড়াও, দাঁড়িয়ে থাকো, দেখি দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও,
তো আমি একটু পাটা মুছে পরিষ্কার করে দেবো, ওকে ধুয়ে পরিষ্কার করে দেবো, গামছা দিয়ে মুছে দেবো। তারপর বড় মেয়ে আর বোনের মেয়ে ওরা খেলা করছে, মানে দৌড়াদৌড়ি করছে আর কি মাঠে।
নাও চপ্পল পরো, চপ্পল পরো, চপ্পল পরো।
তো ওকেও ওখানে নিয়ে যাবো আর কি নালাটা পার করে।
এবার এই পাশ দিয়ে যাবে।
তো আমি চপ্পলটা ধুয়ে দিয়েছি।
আমাকে ধরো, আমাকে ধরে রাখো, দাঁড়াও, এগিয়ে আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো।
তারপর মেয়ে কান্না থামলো।
হ্যাঁ এখানে দাঁড়াও, দাঁড়াও।
এবার ও বলছে দিদির কাছে যাবে, তো ওই জন্য ওকে আমি নালাটা পার করে দেবো। এই যে নালাটায় আর কি মেশিনের জল রয়েছে, তো সেই পরিষ্কার জল দিয়ে আরেকটু ভালো করে ধুয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আসলে অনেক দিন হয়ে গেছে তো জমিতে জল দেওয়া হয়নি, মা বাড়ি ছিল না, বোনের বাড়ি গেছিলো, বোন ওখানে বালি নতুন ফ্ল্যাট কিনেছে, তো সেখানে গেছিলো মা, তো বাড়িতে এসেছে একটু ডাক্তার দেখাবে বলে, তার জন্য আমরাও এলাম। আর বোন বললো ঠিক আছে আমার বাড়িতে ঢেকি আছে, ওর জ্যাঠা শাশুড়ির বাড়ি মানে জেঠি শাশুড়ির বাড়িতে ঢেকি আছে, সেখান থেকে ওরা চাল কুটে নিয়ে এসেছে, তোমরা তো দেখেছো আগের দিন আমি গেছিলাম। তো এবার এই যে সবাই দেখো হুড়োহুড়ি দৌড়োদৌড়ি করছে, আর আমি মনের সুখে একটু শাক তুলছি। দিদি আর কি বোন ওরা ওদের সবাই সামলাচ্ছে, আর আমি একটু শাক, কারণ আমার শাক তুলতে না পারলে আমার হাত নিষ্পিস করে, ভীষণ ভালো লাগে আমার শাক তুলতে, খাওয়ার থেকে তুলেই মজা বেশি।
ও একটু সবজিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, কি কি শাক হয়েছে আমার মায়ের। চলো দেখো।
তো এখানে মটর শাক হয়েছে, লাল শাক হয়েছে, আর একটা কি একটা শাক হয়েছে পোড়ানোটা শাকের মতো, ফুলকপি ছোটো ছোটো হয়েছে, বড় হয়নি কিন্তু, দুটো একটা সর্ষে গাছে ফুল হয়ে গেছে। আর এখানে আছে মার ওলকপি লাগিয়েছিল, পেঁয়াজের কালি লাগিয়েছিল, তারপর ওলকপিগুলো তো পুরো সব খেয়ে গেছে সারে, আর পালং শাকগুলো দুটো একটা আছে, আর সমস্তটাই সারে খেয়ে গেছে। তো আমি তোমাদেরকে যেহেতু ভেতরে ঢুকতে পারছি না জমি, তাই জুম করে দেখানোর চেষ্টা করলাম। আর মূলো ছোটো ছোটো কেবল হয়েছে, পেঁয়াজের কালিতে এখনও আর কি পেঁয়াজের কালি হয়নি। তো শাকগুলো এত সুন্দর দেখো, সমস্ত এই যে সব খেয়ে গেছে সারে, সারে খেয়ে সমস্ত একদম রফা রফা করে দিয়েছে জমি, দেখো পুরো গাছগুলো সব সারে খেয়ে নিয়েছে। তো মায়ের পালং শাকগুলো খেয়ে নিয়েছে, আর এই দিকটা মূলো শাকটা খায়নি কারণ চুলকায় বলে সেই জন্যে খায়নি, না হলে মূলো শাকটাও পুরো খেয়ে পরিষ্কার করে দিত। তো ছোটো ছোটো মূলো হয়েছে, তো বোন বলছে চল তাহলে আমরা তুলে নিয়ে যাই, এ আর থাকবে না।
তো ওই জন্যে মূলোগুলো বোন তুলবে ভেতরে ঢুকে, আমি ভেতরে ঢুকবো না, আমার পায়ের চপ্পল তাহলে একদম নোংরা নোংরা হয়ে যাবে, যেহেতু পামশু পরে এসেছি। ও ওই জন্য পা চপ্পল পরে এসছে, ও খুলে ঢুকে পড়েছে জমিতে। তো ও কটা নেবে, আমি কটা নেবো, আর দিদির জন্য কটা তুলে রেখে যাবো। আর আমি সাইড থেকে কটা মটর শাক তুলবো। আর এই ছোটো ছোটো এই দেখো এই শাকগুলো তুলবো, এই যে মানে ডাঁটা শাকের মতো দেখতে না, এই শাকগুলো আমি তুলবো।
দেখো কি পরিমাণে ছোট্ট পুচকে পুচকে মূলো। এই মূলো খেতেই কিন্তু ভালো লাগে, বেশি বড় হয়ে গেলে মূলো খেতে ভালো লাগে না। আর মূলো শাকগুলো খাওয়া যায়, বেশি বড় হয়ে গেলে মূলো শাকগুলো খেতে একদম ভালো লাগে না। দেখো বোন গুচ্ছে মূলো তুলেছে, শাক তুলেছে,
এক আরো আছে।
এইরকম মাঠে এসে কচি কচি শাক তুলতে মানে এত ভালো লাগে, মানে কি বলবো, ভাবলাম তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। দেখো কি সুন্দর শাক হয়েছে, আমার মা বানিয়েছে। তো বলছিলাম না, আমি এখানে আসলে বেশিরভাগ শাকগুলো আমিই তুলি। তো আমি আমার হাজব্যান্ড আগেই বলেছি, আমার মেয়ে, আমরা বাড়ির সবাই শাক খেতে খুব ভালোবাসি। তো শাক ভাজি হোক, শাকের দিয়ে পকোড়া বানিয়ে দিই, শাকের তরকারি করি, তো শাক দিয়ে নিরামিষ ভেজ সবজি করি। তো শাকটা আমরা বিভিন্নভাবে খাই। তো তোমাদের সঙ্গে ভাবলাম যে দেখো কতগুলো শাক তুলেছি, দেখো দেখো কত শাক তুলেছি।
তো দেখো এই যে মাঠে এলে না চোখের শান্তি হয়, মানে সবুজ সবুজ পুরো সবুজে ঢাকা, এই দেখলে চোখের শান্তি, মানে একদম শান্তি।
তো এবার এই পাশে শাকগুলো তুলতে এসেছি, লাল শাক তুলে নিয়েছি, আর এই শাকগুলো এবার তুলবো। দেখো কত বড় বড় শাক হয়েছে, কত শাক হয়েছে। আর শাক দেখলে না মানে পুরো মানে আমি পাগল হয়ে যাই, মানে এত শাক, মানে বাজারের থেকে কিনে আনা শাকের খেয়ে শান্তি, মানে খেয়ে তৃপ্তি হয়। আর এই শাক এই যে নিজে তুলে খেতে, এই যে শাকে হাত দিচ্ছি, আর মানে এত ভালো লাগে, মানে তৃপ্তি কি তৃপ্তির উপর দিয়ে যদি কিছু থাকে তাই, তাহলে মানে আনন্দ আর পেট পুজো দুটোই একসঙ্গে হয়, মানে মহানন্দ বলতে পারো। আমার ভীষণ ভালো লাগে এই যে মানে বাবার বাড়িতে আসলে আমি চেষ্টা করি একবার এসে আসবো, শাক তুলবো, আর সেই শাকগুলো বাড়িতে নিয়ে যাব। ভীষণ মজা, ভীষণ মজা। আর শাক তো খেতে আমরা ভীষণ ভালোবাসি। চুলগুলো দেখো এলোমেলো হয়ে গেছে, যাই হোক শাকগুলো তুলে নিয়ে এবার বাড়ি যাব। তারপর টোটোওয়ালা এসে যাবে, সন্ধ্যা লাগতে লাগতে চলে যাবো, কারণ মেয়ের আজকে আবার ড্যান্সের ক্লাস আছে, তো ম্যাম আসবে। তো ম্যামকে বললাম একটু ওই 6টার দিকে আসতে, যাতে আমরা পৌঁছে যেতে পারি। আমরা 5:30টার দিকে বেরোবো, তো একটু খাবো, তারপর যাব।
তো বোন এই সাইড থেকে কটা শাক তুলে নিল মূলো, আর আমরা পুরো শাক তুলে পুরো ফাঁকা করে দিয়েছি জমিটা। দেখো পুরো জমিতে ভরা ছিল। আর এখন কটা লঙ্কার চারা নিচ্ছি। তো লঙ্কা চারাগুলো অনেক বড় বড় হয়ে গেছে, এগুলো আমার বাড়ির থেকে বীজ এনেই মা দিয়েছে। তো মায়ের জমিতে কত বড় বড় হয়েছে। তো এবার এই ছোট্ট ছোট্ট পুচকে পুচকে ফুলকপিগুলোকেও তুলে নেব। তো তারপর আমরা বাড়ির দিকে রওনা হব। তো মেয়েরা অলরেডি মানে এগোতে শুরু করেছে বড়দির সঙ্গে।
শাক তুলতে গিয়ে পায়ে কি হাল করেছি চলো একটু দেখাই তোমাদের। দেখো চরণে দেখো কি হাল করেছি, কাদা মেখে আমার চপ্পলটা পুরো 12টা বেজে গেছে। দেখো মানে পায়ের পাতাটা তো ভিজে গেছে, ঠান্ডা লাগতে শুরু করেছে, কারণ অলরেডি দেখো বিকাল হয়ে গেছে।
শাক তুলতে তুলতে মানে ভীষণ মজা লাগছে, চারিদিকে শুধু সর্ষে ফুল সর্ষে ফুল। আর হচ্ছে আমার মায়ের সমস্ত শাক তো অলরেডি অর্ধেক শাক খেয়ে দিয়েছে ষাঁড় এসে, মানে এত বিরক্তি, এত খারাপ লাগছে, বিরক্তি মানে কি এত কষ্ট হচ্ছে। এত সুন্দর পালং শাক ছিল, ওলকপিগুলোকে পুরো খেয়ে একদম দফা রফা করে দিয়ে গেছে ষাঁড় এসে। তো ষাঁড় এসে খেয়ে গেলে আর কি করা আছে। তো মনটা খুব মানে খারাপ লাগছে আর কি। এসে এত ভাবলাম পালং শাক নেবো, পালং শাক নিতে পারলাম না, কারণ সব শাক খেয়ে গেছে ষাঁড়ে। তো যাই হোক, লাল শাক, ডাঁটা শাক আর কটা মটর শাক নিয়েছি, আর দেখি কি নেওয়া যায়।
তো দেখো একটা আজব জিনিস তোমাদের দেখাচ্ছি। এই যে একটা মানে অন্য পাড়ার এক কাকিমা আর কি, সে ওই যে ছাগল পুষেছে আর ছাগলগুলোকে যে মাস্ক পরিয়ে নিয়েছে। তো ছাগলগুলোকে মাস্ক পরিয়ে নেওয়ার একটাই কারণ যে ছাগলগুলো যখন চড়াতে নিয়ে যায় তখন তো সেই জমিতে চড়ে, ফাঁকা জমিতে, ঘাস জমিতে, কিন্তু যখন ওই যে জমির ফসলের পাশ দিয়ে যায় তখন যাতে অন্য ফসলের মুখ না দেয় তার জন্য এই অবস্থা। তো আমরা এবার বাড়ির দিকে রওনা হয়েছি আর সবাই খুব হাসাহাসি করছি। মেয়ে বলছে ছাগলগুলো দাড়ি হয়েছে, তো তাই শুনে আমরা সবাই হাসতে শুরু করে দিয়েছি। তো চলো এবার বাড়ির দিকে আমরা সবাই লাইন দিয়ে শুরু করেছি, লাইন মানে বাড়ির দিকে যাচ্ছি। আর বাড়ি গিয়ে এবার মাকে বলবো একটুখানি পিঠে করতে, তো মা পিঠে করবে। আর আমরা এখানে পাশের বাড়ি আর এক কাকিমার কাছ থেকে কতগুলো গাঁদা ফুলের চারা নিয়ে নিয়েছি, আর লঙ্কার চারা তো বোন হাতে করে নিয়েছে, আর আমার হাতে ক্যামেরা। মা ছাগলের জন্য কটা ঘাস নিয়ে নিয়েছে। আর আমরা সবাই এবার বাড়ি, দেখো কি সুন্দর হলুদ হলুদ মানে সবুজ গাছে হলুদ হলুদ ফুল ফুটেছে সর্ষে, তো দেখে মন ভালো হয়ে যায়। এই মানে গ্রামে এসে এরকম পরিবেশ থাকতে পারলে মানে মানে কি ভালো যে লাগে, মনের সমস্ত ক্লান্তি, সারা সপ্তাহের ক্লান্তি সব দূর হয়ে যায়। তো আমার বড় বড় ওখানে খুবই তো মজা করে কাটাচ্ছ। তো এবার দেখো এই যে চলে এসেছি, আর মা পিঠা বানিয়েছে, খুব একটা ভালো হয়নি প্রথম পিঠাটা, যেহেতু লবণ কম হয়ে গেছিলো।
তাড়াহুড়ো করে খাবো না বাড়ি যাবো
হোটেলের ছবি।
কি করবো বুঝতে পারছি না, তাড়াহুড়ো করছি। ঝাল ঝাল পিঠে খাচ্ছি, বেশ মজা লাগছে। তো বাড়িতে যা ফিরতে হবে,
আমাকে মারবি না?
তো ফিরবো এক্ষুনি।
সুশীলের বউ ওটা ধরে নিয়ে যাচ্ছে না, এসে বসে রয়েছে আমি তাই।
চলো আর একটুখানি খেয়ে নিই, তারপর বাড়ি ফিরবো।
তো দেখো পিঠেগুলো এতটা মুচমুচে হয়েছে,
পিঠে তো আছে। খাওয়া হয়েছে কার তোর?
দেখেছো আওয়াজ পাচ্ছ তোমরা, এত ক্রাঞ্চি হয়েছে।
খা।
তো এইগুলো আমি এবার নিয়ে যাব, আর একটু খাচ্ছি, একটু মানে মাংস দিয়ে খেয়ে নিলাম। আর মেয়েরা এদিকে ভিজানো পিঠে খেয়েছে, এখন খাচ্ছে হচ্ছে মিষ্টি দই। তো এবার বাড়ি, ছোটোর তো বাড়ি যাওয়ার কোনো তাড়াই নেই, বাড়ি যেতে বলছি, সে বলছে আমি এখন বাড়ি যাব না, আমি প্যান্ট পরবো না, আমি জুতো পরবো না, এই শুরু করেছে। তো কখন বাড়ি যাব এদের জন্যে, মানে আমি আসতে তো পাগল, আর যাওয়ার জন্য একদম নাম নেয় না। তো দেখো আর কটা পিঠে মা বানিয়ে দিচ্ছে, সেগুলো নিয়ে যাব, রাত্রে খাবো মাংস দিয়ে সমস্ত কিছু। আর দেখো আমরা কিন্তু রেডি হয়ে গেছি, অন্ধকার হয়ে গেছে, কিন্তু ছোটু বাড়ি যাওয়ার নামই নিচ্ছে না, আরামসে খেয়ে যাচ্ছে। তো এবার আমরা বাড়িতে রওনা হব টোটোয় করে।
তারপরে গিয়ে তোমাদের দেখাবো মা কেমন ভিজানো পিঠে দিল আমাদের। তো দেখো এখানে দুজন দুই বোন খুনসুটি করছে, কিন্তু বাড়িতে যাওয়ার নামই নিচ্ছে না। এতবার বলছি চল চল, ওর কোনো তাড়াই নেই, মানে বলছে আমি থেকে যাব। তাহলে থেকে গেলে রাত্রে তো তারপর কান্না করবে, কী করে থাকবে। তো দেখো এই যে আমি বাড়ি চলে এসেছি, আর এই যে ভিজানো পিঠেগুলো কতটা নরম হয়েছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই আমি এবার শেষ করব। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে আমাকে জানিও। দেখো কত নরম তুলতুলে হয়েছে আমার পিঠেগুলো, মানে চামচ কাঁটা চামচ দিয়ে ওঠাতেই পারছি না, পুরো পড়ে যাচ্ছে। দেখো একদম তুলতুলে হয়েছে। তো মা বানালে এতটা সুন্দরই হয়, আমার বর এরম তুলতুলে পিঠে খেতে পছন্দ করে, ওই শক্ত ডালা ডালা পিঠেও একদম পছন্দ করে না। তো ওই জন্য ওর জন্য একটু নিয়ে এলাম বেশি করেই, ওরা তিনজন খাবে, তারপর থাকলে আমি খাবো। তো ওই জন্য বরকে একটু প্লেটে করে দিচ্ছি। তারপর আমরা আজকে একটু খাওয়া দাওয়া করে নেবো সমস্ত কিছু পিঠে দিয়ে, একটু মাংস একটু ভাত। তারপর তোমাদের সঙ্গে তাহলে এখন আর টাটা বাই বাই করছি। সবাই ভালো থেকো, শুভরাত্রি।